মায়ের কঠিন অসুস্থতার মুহূর্তে দেশবাসীর দোয়া ও ভালোবাসায় গভীরভাবে মুগ্ধ হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানিয়েছেন, দেশের মানুষের এই ভালোবাসাই তাদের পরিবারের সবচেয়ে বড় শক্তি। ২রা ডিসেম্বর নিজের ফেসবুক পোস্টে এক আবেগঘন অনুভূতি প্রকাশ করে তিনি লেখেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যত সহযোগিতা, সমর্থন ও দোয়া আসছে তা তাদের পরিবারের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। তার বক্তব্যে উঠে আসে কৃতজ্ঞতার বার্তা। তিনি জানান, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিক এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্বেগ ও উৎকণ্ঠা পরিবারটিকে যেমন আবেগ আপ্লুত করছে, তেমনি দেশের কোটি মানুষের ভালোবাসা ও দোয়া তাদের মনে নতুন আশার সঞ্চার করছে। তিনি বলেন, এই সংকটের মুহূর্তে দেশের মানুষের যে সংহতি ও সহমর্মিতা দেখতে পাচ্ছেন তা বেগম জিয়ার দ্রুত আরোগ্যের জন্য তাদের প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি দোয়া, প্রতিটি সমর্থন তাদের পরিবারের জন্য অমূল্য। এদিকে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গ। গত ১ ডিসেম্বর রাতে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে দলটির স্থায়ী কমিটির নিয়মিত বৈঠক শেষে মিডিয়ার মুখোমুখি হয়ে salahuddin ahmed জানান, খুব শিগগিরই দেশে আসবেন তারেক রহমান ইনশাআল্লাহ। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই বৈঠকে সভাপতিত্ব করেন তারেক রহমান। সেখানে রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী কৌশল এবং বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানা যায়। সব মিলিয়ে মায়ের পাশে দাঁড়ানোর তীব্র আকাঙ্ক্ষা এবং দল ও দেশের প্রতি দায়িত্ববোধ তারেক রহমানকে দেশে ফেরার পথে এগিয়ে নিয়ে আসছে বলে মনে করছে অনেকেই। মমতাময়ী নেত্রীর দ্রুত সুস্থতা কামনায় দেশ জুড়ে যে ঐক্য তৈরি হয়েছে, তারেক রহমানের হৃদয়স্পর্শী বক্তব্য যেন সেই আবেগেরই প্রতিফলন হয়ে উঠেছে।